Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
তো আমি আর মা একটুখানি যাবো বাজারে। তো দেখো আমার এখানে শাড়ি পরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার চুলটাও কিন্তু বাঁধা হয়ে গেছে, আর ওদিকে মায়েরও কিন্তু শাড়ি পরা চুল আঁচড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমি আর মা কিন্তু বেরিয়েই পড়েছি বাজারে যাওয়ার জন্য পুরো। তো মা একটু পেছনের দিকে আছে, এবার ঠিকমতো মুখটা বোঝা যাচ্ছে না। আর মা যেহেতু রাস্তায় বেরোলে কিন্তু জব করতে করতেই যায়। তো আর যাচ্ছি আর কিন্তু আমি আর মা বাজারে, মেয়ে দুটোকে পড়তে দিয়ে তবেই কিন্তু আমরা বাজারে বেরিয়েছি, ঠিক আছে। তো আর কী করা যাবে, ওদিকে দুটোকে রেখে দিয়েছি, তবে কিছু করার নেই না। তো দেখো বাজারের একটু সামনাসামনি কিন্তু আমরা চলে এসেছি, বেশি আর দেরি নেই। তো যেখানেই যাই আমি আর মাই কিন্তু বেশিরভাগ সময় বাজারে, তোমার দাদাভাই বাড়ি থাকে না।
A few moments later.
তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু বাজারে পৌঁছে গিয়েছি। তো এখানে কিন্তু ফুলের দোকান থেকে ফুলের মালা নিয়ে নিলাম। ফুলের দোকান বলতে রাস্তার সাইডে যে ফুলের যে দোকানগুলো বসে তাদের কাছ থেকেই নিলাম, কারণ ওরাও তো বসেছে দুটো বিক্রির জন্য, সেই জন্য ওইখান থেকেই ফুলের মালাটা নিলাম। বাজারের ভেতরে অনেক ফুলের দোকান আছে, তাও কিন্তু আমি ওখান থেকে নিলাম না, আমার ভালো লাগলো না, মনে হলো এখান থেকে নিয়ে যাই, ওরাও তো রাত্রিবেলায় বসে আছে দুটো বিক্রির জন্য, তাই ওইখান থেকে নিয়ে আসলাম। তো দেখো এবারে কিন্তু চলে আসলাম পুরো একদম বাজারের ভেতরে। এখান থেকে কিছুটা সবজি বাজার করে নেবো, তার কারণ হচ্ছে দিনের বেলা রোদে রোদে আর আসতে ইচ্ছে করে না, আর ভালোও লাগে না, তাই রাত্রিবেলাতেই আসলাম একটুখানি সবজি বাজার। তো আমাদের কালনাতে কিন্তু রাত্রেবেলাতেও অনেক সবজির দোকান থাকে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু মা এখানে সবজি কিনছে, এটা ওটা দেখে দেখে নিচ্ছে। তো যাই হোক দেখো এখানে সবজি নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি পান সুপুরির দোকানে। পান সুপুরির দোকানে এসে মা সুপুরি দেখছে যে কোন সুপুরিটা ভালো। তো ওই যেহেতু মা এর আগের দিনে সুপুরি নিয়ে গেছিলো, সেই সুপুরিটা ভালো ছিল না, তাই কাকুকে বারবার জিজ্ঞাসা করছে যে সুপুরিটা ভালো হবে তো, তাই ভালো করে সেও দেখিয়ে দিচ্ছে যে সুপুরিটা ভালো হবে কি না।
A few moments later.
এবারে আসলাম একটুখানি গিফটের দোকানে, যেহেতু সামনে টিচার্স ডে আর দুদিন পরেই, তো সেই জন্য মেয়েরা ওর ম্যামেদেরকে কী দেবে সেই জন্য একটুখানি গিফট কিনতে আসলাম। তো যেহেতু ওরা ছোটো এখনও সেরকম কিনতে পারে না, সেই জন্য আমি আর মা ভাবলাম কিনে নিয়ে এসে দুই বোনকে দিয়ে দেবো, তাই নিয়ে নিয়েছি এখান থেকে কিন্তু গিফট, ঠিক আছে। তো দেখো এখানে সব রকমের জিনিস আছে, গিফট ছাড়াও আদার্স বিভিন্ন ধরনের জিনিস এখানে কিন্তু পাওয়া যায়, এবং বাচ্চাদেরও যে কোনো জিনিস পাওয়া যায় এখানে। তো দেখো গিফট নেওয়া কিন্তু এখানে হয়েই গেছে। তো আমি আর মা কিন্তু এবারে চলে যাচ্ছি, আর মা কিন্তু সেই পেছনের দিকে সে একটু করে জব করতে করতে সে রাস্তায় আসছে, ঠিক আছে। তো দেখো এবার চলে আসলাম, এবার নিয়ে যাচ্ছি দুই মেয়েকে বাড়ি। যেহেতু হচ্ছে ওদের টিউশনিটাও পড়া হয়ে গেছে আর ম্যাম ফোনও করেছে, সেই জন্য ভাবলাম দুটোকে একবার বাড়ি নিয়েই চলে যায়। তো দেখো ওই জন্য দুই বোনকে নিয়ে নিয়েছে, আর দুই বোনে কিন্তু টিউশনিতে কী হয়েছে সেটা বলতে বলতে দুই বোনে বাড়ি যাচ্ছে। ছোটোটা হচ্ছে মাকে বলতে বলতে আসছে এটা হয়েছে ওটা হয়েছে, আর বড়টা আমাকে বলতে বলতে আসছে এটা হয়েছে ওটা হয়েছে। তো দেখো আমরা কিন্তু বাড়ির সামনাসামনি পুরো চলে এসেছি, আর কিন্তু 5 মিনিট লাগবে আমার বাড়ি যেতে। তো দেখো এবারে পুরো বাড়ির কাছে চলে এসেছি। আর এই যে দেখো মেয়ে ওই যে ছুটছে, যেহেতু তাড়াতাড়ি করে ওই যে কুকুর দেখেছে বলে ও কিন্তু ছুটে চলে আসছে, কারণ ও খুব কিন্তু কুকুরে ভয়, সেই জন্য। তো ওই যে মা তাও পেছনে দেখো। তো এবারে কিন্তু বাড়িতে আমি ঢুকে পড়েছি। তো দেখো আমি কিন্তু বাড়িতে পুরো একদম চলে আসলাম। এবারে মেয়ে এসে দেখছি ও কিন্তু চাবিটা খুলছে, যেহেতু চাবিটা নিল আমার কাছে, তারপর ও কিন্তু তো যাই হোক দেখো বাড়ির ভেতরে কিন্তু আমি পুরো ঢুকেই পড়েছি। তো দিয়ে মেয়ে বলছে দেখাও মা কী নিয়ে এসো, তাই ওদেরকে একটুখানি দেখাচ্ছিলাম। তো একটা কিন্তু প্যাকিং করেই দিয়েছে ওরা গিফট, তো আরেকটা তো প্যাকিং করেনি, তো সেটাকেও খুলে দেখাচ্ছি। আর আরেকটা যেটা নিয়ে এসেছি সেটাও আমি প্যাকেটটা খুলে দেখাবো, আর গিফটের পুরো প্যাকিংটা পুরোটা খুলে দেবো, কারণ ওদেরও তো দেখাতে হবে যে ওর ম্যামেদেরকে ওরা কী দিচ্ছে, সেই জন্যই ভাবলাম পুরো প্যাকিংটাই আমি খুলে ফেলি। সেই জন্য আমি পুরো প্যাকিংটা কিন্তু এখানে খুলতে বসেই পড়েছি দেখো। তো আমি ভালো করে ওটা প্যাকিংটা খুলে দিচ্ছি। তো ওই সাদাটা যেটা সেটা কিন্তু একটু অন্যরকম, ওটার মধ্যে কিন্তু ঠান্ডা জল কিংবা গরম যে কোনো জিনিস দেওয়া হলেই কিন্তু এভাবে লাইট জ্বলে উঠবে। এটা কিন্তু আমার বড় মেয়ের খুবই পছন্দ হয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে মা। আর আরেকটা যেটা নিয়ে এসেছি সেটাও কিন্তু একটা কফি কাপ, তো ওদের কিন্তু খুবই পছন্দ হয়েছে, দুটো জিনিসই খুবই পছন্দ হয়েছে। ওদের দুই বোনের কিন্তু দুটো জিনিসই খুবই পছন্দ হয়েছে, ঠিক আছে। তো যাই হোক দেখো যেহেতু লাইট জ্বলছে বলে ওদের আরও পছন্দ হয়েছে। আর এটাও কিন্তু একটা কফি কাপ, তো এটাও দেখতে খুব সুন্দর লাগছে। তো যাই হোক যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও।